আচ্ছা, Adsterra Account খুলতে হলে আমাদেরকে প্রথমে গুগলে গিয়ে সার্চ করতে হবে Adsterra, একটা ফ্রেশ জিমেল থেকে আর কি। আমরা আজকে একটা Adsterra নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করব এবং ওই Adsterra থেকে অ্যাড নিয়ে আমাদের যে ওয়েবসাইট আছে ব্লগারের, এই ওয়েবসাইটে অ্যাডগুলো বসাবো, ঠিক আছে? এইটুকুই কাজ। সো এটার জন্য আমি প্রথমে যে সাইটে চলে গেলাম, সাইটে যাওয়ার পর আপনারা পিসিগুলো অফ করে দিন কাইন্ডলি। হ্যাঁ, আমরা অফ লগ ইন থেকে আমরা সরি এখান থেকে সাইন আপ করব। আমরা সাইন আপ করার পর আমরা অ্যাজ এ পাবলিশার, পাবলিশারে স্টার্ট আর্নিং এখানে ক্লিক করব। এরপর আমাদের কাছে সামথিং কিছু ইনফরমেশন চাবে, যেমন আমাদের জিমেলটা চাবে। সো জিমেলটা আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। খুবই ইজি, খুব জটিল কিছু না, এটা একটু দেখেন। আচ্ছা, ফার্স্ট নেম লাস্ট নেম এখানে আমরা ধরেন আমি দিতেছি যে আমি টেস্ট পারপোজ দিলাম, ল্যাব ওয়ান টেস্ট নাম দিলাম, ফার্স্ট নেম এটা। লগ ইনে আমি ইউজার নেম আবার এটাই, হ্যাঁ টেস্ট জাস্ট দিয়ে দিলাম। পাসওয়ার্ড এটাই থাক যেটা আছে, আচ্ছা এটাই থাক। এখন যে ফেসবুক, এখানে ফেসবুকের একটা লিঙ্ক আমরা দিব, বা হচ্ছে আপনার যে কোনো, আপনি যে কোনো একটা মানে মাধ্যম, বার্তা পাঠানোর জন্য যে কোনো একটা মাধ্যম এখানে দিতে পারেন। হোয়াটসঅ্যাপ দিলে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের লিঙ্কটা, বা ফেসবুক থাকলে সেটা। সো আমি ফেসবুক দিয়ে দিচ্ছি, এখানে ফেসবুকের লিঙ্কটা আমি দিব। ফেসবুকের লিঙ্ক আমি আমারটাই দিয়ে দিই, দেখেন Facebook dot com slash Emon Khandakar, Khandakar আসে না নাই অ্যাকাউন্ট? আচ্ছা আসছে, ওকে আমি ওইটাই দিয়ে দিচ্ছি। দেখেন আমি আমার রিয়েলটা দিচ্ছি, কি হয় দেখেন। আচ্ছা, সিলেক্ট your country, আমরা এখান থেকে বাংলাদেশ দিব, এই যে বাংলাদেশ, ওকে I accept, শেষ এখানে কাজ আমার। আমি সাইন আপে ক্লিক করব। হুম ওকে, দেখেন কি আসছে, আমার ইমেইলে একটা কনফার্মেশন মেল যাবে, সেই মেল থেকে আমাকে এটা কনফার্মেশন করতে হবে। সো আমি ওই জিমেলের আন্ডারে যে মেলটা আছে সেটাতে চলে গেলাম। এখানে আসার পরে আমি একটু এখান থেকে রিলোড টিলোড দেবো আর কি, দেখবো কোনো মেল আসছে কি না অ্যাস্ট্রা থেকে। এই দেখেন অ্যাস্ট্রা নেটওয়ার্ক একটা মেল আসছে, এখানে জাস্ট কনফার্ম ইমেল, এখানে ক্লিক করবো, আমাকে এখান থেকে রিডাইরেক্ট করে আমাকে এরকম একটা পেজে নিয়ে আসবে, বোঝা গেছে? আচ্ছা, এখন এখান থেকে আমরা আমাদের এই দেখেন পাসওয়ার্ড, এই যে আমার জিমেল দেখাচ্ছে, জাস্ট বলতেছে লগ ইন করো, আমি লগ ইনে ক্লিক করলাম। ওকে, সো এইটা হচ্ছে আমাদের ড্যাশবোর্ড, বোঝা গেছে? হইল খোলা, ইজি না? এটা যা আসবে উপরে জাস্ট কেটে দেবেন। তাহলে আমার এখন কত টাকা আছে? জিরো টাকা। আচ্ছা, অনেকেই চাচ্ছিলেন আমার আর্নিং দেখবেন, হয়তোবা কালকে আপনারা দেখেছেন তাই না? ওটা দু এক দিনের হয় নাই, দু এক দিনের এক্সপিরিয়েন্সের ইনকাম ওইটা না, ওটা অনেক দিনের মানে এক্সপিরিয়েন্সের ফল। আপনারা ভাবেন না যে আপনারাও এত সহজে শত শত ডলার হুদাই মানে আইসা পড়বে, এরকম কিছু না। এখানে স্ট্রাগল করতে হবে আপনাকে। সো তারপরেও যতটুকু আপনাদের মানে পরিশ্রম করবেন অতটুকু ফল পাবেন। সো প্রথম কাজ, আমি ওয়েবসাইট কানেক্ট করব। হ্যাঁ, এই যে আমার সাইটটা আছে, এই যে অ্যাড ওয়েবসাইট, যেহেতু আমার ওয়েবসাইটে ট্রাফিক নিব, ভাইবেন না যে শুধু ওয়েবসাইট দিয়ে হয়, ফেসবুকে হয়, ইনস্টাগ্রামে হয়, আপনি কোনো ওয়েবসাইট ছাড়াও মার্কেটিং করে ট্রাফিক আনতে পারবেন। আমি প্রত্যেকটা প্রসেস দেখাবো আস্তে আস্তে। প্রথমত যেহেতু আমার ওয়েবসাইটে আছি, আমরা ওয়েবসাইট নিয়ে শিখি, কারণ এইটা সর্বোত্তম পন্থা ওয়েবসাইট, বোঝা গেছে? আচ্ছা, সো অ্যাড ওয়েবসাইটে আমি ক্লিক করব, এখানে ওয়েবসাইটের লিঙ্কটা দেবো। আমার সাইট কোনটা ছিল? এইটা। So control C copy, so এখানে এসে কন্ট্রোল ভি পেস্ট করে দিলাম। ওয়েবসাইট ক্যাটাগরি আপনারা সোশ্যাল দিয়ে দিবেন, ওকে। এখন এইখান থেকে যে চুজ অ্যাড ইউনিট ফরম্যাট, আমি অ্যাড ইউনিট ফরম্যাট মানে অ্যাডের ইউনিটগুলো কোন কোন ইউনিটে অ্যাড আপনি নেবেন, মানে ইউনিট মানে ভাগ, ওকে। আমি চাচ্ছি এখানে আমি প্রথমে ব্যানার নিব। ও বলতেছে পপান্ডার বেস্ট, বাট পপান্ডার নিলে আর্নিং বেশি হবে, বাট পপান্ডারে স্ক্যাম হয়, কাস্টমার বিরক্ত হয়, ক্লিক করলে অন্য জায়গায় চলে যায়, ঠিক আছে? তাহলে আমরা কি এটা করব? আমরা ইউজারকে সঠিক ইনফরমেশন দেব, আমরা লিগেল ওয়েতে কাজ করব। আমরা প্রথমে ব্যানার নেব, ডিসপ্লে অ্যাড টাইপ শো হবে। এখন কি বলছে, ব্যানারের সাইজ ঠিক করো। তাহলে ব্যানারের সাইজ আমি একদম লাস্টেরটা নিলাম সাতশো আঠাশ গুণ নব্বই। এটা নিলাম কেন? এটা একটু বড় সড়ো হয়, দেখতে একটু প্রফেশনাল লুক, ঠিক আছে, এই জন্য এটা নিলাম। আপনারা যে কোনোটা নিতে পারেন। এরপরে অ্যাডে ক্লিক করব, ওকে, অ্যাড। সিম্পলি আমাকে বলতেছে ভাই তুমি এক থেকে তিন মিনিট ওয়েট করো, অ্যাডটা আমার এখানে অ্যাপ্রুভ হবে। এই দেখেন আমার সাইটের নাম জবস পোর্টাল বিডি একাত্তর ডট ব্লগস্পট আসছে না? এইখানে দেখেন কি আছে, ও অ্যাক্টিভ হয়ে গেছে অটোমেটিক। হ্যাঁ, আচ্ছা, এখান থেকে যা আসবে নতুন নতুন আসে অনেক কিছু করে। জাস্ট অ্যাক্টিভ যদি না আসতো, পেন্ডিং যদি আসতো, জাস্ট একটা রিলোড দিবেন, এখান থেকে অ্যাক্টিভ হয়ে যাবে। বোঝা গেছে? আচ্ছা চলেন আমরা কয়টা অ্যাড ইউনিট ক্রিয়েট করলাম? একটা, গুড। এবার আমরা যদি চাই আরেকটা অ্যাড ইউনিট ক্রিয়েট করবো, তাহলে যে অ্যাড ইউনিটে ক্লিক করব, করে এবার কি চাচ্ছি? আবার স্যার ব্যানার চাচ্ছি। এবার ধরেন ব্যানারের সাইজটা নেবো এইরকম, হ্যাঁ মানে একশো ষাট গুণন তিনশো, এটাতে আমি ক্লিক করলাম, এরপর ক্রিয়েট করব। জাস্ট আরেকটা অ্যাড ইউনিট আমার হয়ে গেল। এই দেখেন অ্যাক্টিভ, সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছে, অনেক সময় সঙ্গে সঙ্গে দেয় না। ওকে, সো এইবার আমরা কি করব, এইখান থেকে আমরা অ্যাডগুলো নিয়ে প্লেসমেন্ট করব আমাদের ওয়েবসাইটে, বোঝা গেছে? তাহলে সেগুলো কিভাবে করব, এই যে প্রথমে যে ব্যানারটা আছে, এটা গেট কোড আছে না, কোড, এই কোডটা আমরা নিব, এখানে যে কপি করব, করে এবার আমরা আমাদের ওয়েবসাইটে লেআউট প্যানেল থেকে এই যে লেআউট প্যানেল, বোঝা গেছে, লেআউটে আসবো। আসার পর আমরা দেখবো অ্যাড গ্যাজেট কোথায় কোথায় আছে লেখা, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, তাই না? সো আমরা এই যে অ্যাড গ্যাজেট এইখানে যাব, তারপরে আমরা খুঁজবো কোথায় লেখা আছে এইচটিএমএল বাই জাভাস্ক্রিপ্ট, ঠিক আছে, এটাতে ক্লিক করলাম। করার পর এখন আমরা টাইটেল দেবো, এখানে টাইটেল দিলেও চলে না দিলেও চলে, আমি বোঝার জন্য জাস্ট লিখে দিই যে ব্যানার। ওকে, খুব কাছে আসলে বাইরে যান, রেকর্ড থাকবে, সমস্যা নেই। আচ্ছা, এরপরে কন্টেন্ট যেটা কপি ছিল সেটা জাস্ট পেস্ট করে দিলাম। ওকে, এবার আমরা কি করব, সেভ করে দেব। আচ্ছা, তাহলে আমরা একটা ব্যানার সেট করলাম, তাই না? তো চলুন এবার আমরা আমাদের ওয়েবসাইটে যে ভিউ ব্লক করে দেখি যে আসলে এটা হইল কিনা বা কতক্ষণে হবে। আচ্ছা, আমরা একটু ওয়েট করবো এখানে অ্যাডটা শো করানোর জন্য আর কি। আমরা একটু রিলোড দেব, দেখবো অ্যাড শো হচ্ছে কিনা। আমরা সে অবধি আরেকটা অ্যাড শো শো করানোর জন্য আমরা এইখান থেকে আরেকটা নিয়ে নেব, সেটা হচ্ছে এই যে একশো ষাট গুণন তিনশো। সো গেট কোডে ক্লিক করলাম, কপি কোড, এবার আবার ওখানে গেলাম, যার পর আমরা ধরেন এইখানে আবার দেব অ্যাড গ্যাজেট, সো এইচটিএমএল, এখানে ধরেন ব্যানার টু, ব্যানার টু দিলাম, কন্টেন্টগুলো ওইখানে যে টাইটেলে ব্যানার টু লিখতে হবে এমন কোনো যুক্তিসঙ্গত কথা না, আমি জাস্ট বোঝানোর জন্য দিচ্ছি আর কিছু না। সো আমি আবার ভিউ ব্লক করি, একটু সময় লাগে, কিছুক্ষণ পরে এটা হয়ে যায়। হ্যাঁ, এই দেখেন এগুলো নাম আসছে, কিছুক্ষণ পরে এখানে অ্যাড শো করাবে একটা। আপনার যখন অ্যাডসেন্সের সাথে কানেক্ট করবেন ওদের একটু সময় লাগে এগুলো করতে। হ্যাঁ, সো এখানে আমরা পেয়ে যাব।
আর
বলেন।
মানে আমি যদি এখানে ইউনিট থেকে যতগুলো অ্যাড দিব তাহলে কি মানে আমার ইনকামটা বেশি আসবে, নাকি একটাতে যে ইনকাম সেম আমি পাঁচটা ইউনিট বেশি আসবে?
হুম, বেশি আসবে ইমপ্রেশন বেশি।
মানে যত ইউনিট বেশি দিব তত।
হ্যাঁ হ্যাঁ, অ্যাড যতগুলো দিবেন অ্যাডের উপরে ইমপ্রেশন যত পড়বে তত আপনার রেভিনিউ হবে। তাই বলে অ্যাড দিয়ে ভরা যাবে না ওয়েবসাইটে, তাহলে সমস্যা আছে।
স্যার, এই অ্যাডে কি ক্লিক করতে হবে নাকি তাহলে শুধু ভিউ করলে কম করলেই হবে?
অ্যাডে ক্লিক ক্লিক করলে বেশি আর্ন হয়, না ক্লিক করলে ইমপ্রেশন হয়, ক্লিক থ্রু রেট পড়ে না। বোঝা গেছে? আচ্ছা,
এখানে যদি অ্যাড বেশি দেই সাইটটা কি ভারী হবে?
অবশ্যই আমি বলবো সকল ধরনের নিয়মগুলো বলবো যে কি করলে কি হবে। চলেন আমরা আরেকটা অ্যাড নেই, নিয়ে একটু নিচের দিকে একটু কাজ করার ট্রাই করি। আমরা এখান থেকে আমরা ব্যানার নিলাম, তাই না? আমরা অ্যাডস্টেরা থেকে এখন আরেকটা নিব, যেটার নাম হচ্ছে নেটিভ ব্যানার। এই যে নেটিভ ব্যানার নিলাম, ক্রিয়েট করব। সো ক্রিয়েট করা শুরু, দেখি তিনটা অ্যাড ইউনিট নিয়েছি, হয়ে গেছে। এই যে নেটিভ ব্যানার গেট কোড। এখন দেখেন নেটিভ ব্যানার সাইজ আছে আবার ফোর is to one নিতে পারেন, এটা বেস্ট। অন্যান্যগুলো অন্যগুলো আমরা আমরা এটা নিয়েই কাজ করি মূলত ম্যাক্সিমাম সময়। এখান থেকে যা আছে তাই থাকবে, জাস্ট কপি কোড। আমরা লেআউটে যাব, নেটিভ ব্যানারগুলো নিচে দিবেন সবসময়, হ্যাঁ, ফুটারের সেকশনে। এই যে অ্যাড গ্যাজেট এইচটিএমএল, এখানে কিছু লেখার দরকার নেই, just content paste. Okay, so আমরা চলেন এই যে এতক্ষণ অ্যাডগুলো দিলাম, দেখি অ্যাড শো করাচ্ছে কিনা। আচ্ছা, এখন পর্যন্ত করাই নেই, তবে অ্যাড শো করাবে, সময় লাগবে। হ্যাঁ, আচ্ছা, তাহলে এই প্রসেসে আমরা মূলত এইখান থেকে অ্যাডস্টেরা থেকে অ্যাড নিয়ে এইখানে অ্যাডগুলো আমাদের সাইটে লেআউট প্যানেলে গিয়ে বসাইতে পারবো, এবং এরপরে আমরা আমাদের ওয়েবসাইটের বিভিন্ন জায়গায় যেমন এইখানে এইখানে অ্যাডগুলো দেখতে পারবো। বোঝা গেছে? লাইক that আমার যেমন আমার আমার সাইটে তো আমি দেখাইছি, তাই না? আচ্ছা, এটা এটা হচ্ছে আপনাদের জন্যই করেছিলাম, কারণ এআই নিয়ে কাজ করব। সো এটা রেজাল্ট আসে কি না, এটা এই যে যেমন এইখানে অ্যাডগুলো আছে, ডিসপ্লে অ্যাড এই যে সামনে। এখন এই থিমটা ভালো একটা থিম, এই জন্য সরাসরি অ্যাড শো করে, এই যে নিচে করে, যদিও আমি নেটিভ ব্যানারটা নিইনি। হ্যাঁ, সো আপনারা যদি এইরকম থিম নিতেন যেটার জন্য এক্সটার্নালভাবে মানে আলাদাভাবে একটা জায়গা আছে অ্যাডের জন্য সেকশন, তাহলে কিন্তু আবার এখানে সুন্দর করে সঙ্গে সঙ্গে শো হইতো। বোঝা গেছে? আচ্ছা, যেহেতু আমাদের ওইরকম নাই, ওইরকম থিম না, এই দেখেন শো করছে, একটা কিন্তু চলে আসছে। হ্যাঁ, নেটিভ ব্যানার এই দেখেন চলে আসছে। তাহলে কতক্ষণ লাগলো অ্যাড শো করাইতে? দুই থেকে তিন মিনিট, রাইট? আপনার ওয়েবসাইট মনিটাইজ ডান। বোঝা গেছে? হ্যাঁ, মনিটাইজ আপনার সাইট, এখন আপনার রেভিনিউ ঢুকবে। এই যে অ্যাড আসছে, এই যে অ্যাড আসছে, এই যে অ্যাডগুলো আসছে, আপনি রিলোড দেন, দেখুন আপনার অ্যাড আসবে। হ্যাঁ, সো এইটা ছিল মূলত অ্যাড বসানো এবং কীভাবে অ্যাড ক্রিয়েট করতে হয় এইটা বিষয়াদি। এর পরবর্তীতে আমরা মার্কেটিং জানবো, কিভাবে এইখান থেকে বেশি ট্রাফিক আনা যায়, কোন নিশ নিয়ে কাজ করলে বেটার আউটপুট পাওয়া যায়, এবং আপনারা কীভাবে কাজ করবেন প্রপারলি আমরা স্টেপ বাই স্টেপ জানবো। বোঝা গেছে? ঠিক আছে।